আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই MNP করেন সিমে, অনেকেই গ্রামীণ থেকে MNP করে রবিতে চলে যান অথবা রবি থেকে MNP করে বাংলা লিঙ্কে চলে যান। MNP আপডেট করার পরে আপনার সেলফিন একাউন্টের ওটিপি অথবা এস এম এস পান না। এখন কিভাবে আপনি সেলফিন অ্যাকাউন্টে MNP আপডেট করবেন, আগের মতনই ওটিপি এবং যে কোনো এস এম এস পাবেন কিভাবে, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। MNP করে থাকেন অনেকেই, সেলফিন অ্যাকাউন্টে সমস্যা হয়ে থাকে, এটা কিভাবে MNP আপডেট করবেন তার জন্য চলে যাবেন সেলফিন অ্যাকাউন্টে। লগ ইন করার পরে এখন MNP আপডেট করার জন্য আপনি হচ্ছে উপরে এই সেলফিনের লোগোতে একটি টাচ করবেন। এরপরে এখানে দেখবেন সেটিংস নামে একটা অপশন, দ্বিতীয় নাম্বারে এটাই টাচ করবেন। এখন তিন নাম্বারে দেখেন আপডেট MNP, এখানে একটি টাচ করবেন। এখন আপনি যদি গ্রামীণ থেকে বাংলা লিঙ্কে যেয়ে থাকেন বাংলা লিঙ্ক সিলেক্ট করবেন, রবি থেকে এয়ারটেলে যেয়ে থাকলে এয়ারটেল সিলেক্ট করবেন, অথবা রবি থেকে বাংলা লিঙ্কে যেয়ে থাকলে বাংলা লিঙ্ক সিলেক্ট করবেন, অথবা বাংলা লিঙ্ক থেকে রবিতে গেলে রবিতে সিলেক্ট করবেন। এক কথায় আপনি বর্তমানে যে অপারেটরে গেছেন, বর্তমানে আপনি যে অপারেটরে আছেন এই অপারেটরটি এখান থেকে সিলেক্ট করবেন, বর্তমানটা, আগেরটা না, বর্তমানটা সিলেক্ট করতে হবে। আপনি MNP করে যে অপারেটরে গেছেন ওই অপারেটর সিলেক্ট করে এরপরে নিচে সেলফিনের পিন দিয়ে সাবমিটে টাচ করলেই MNP আপডেট হয়ে যাবে। আমি করে দেখাইলাম না, তার কারণ হচ্ছে আমারটা আপডেট করা আছে, আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করা। এইভাবে আপনারা MNP আপডেট করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।